আজকের যে আলোচনা বিষয়টি সেটি হচ্ছে ভারতের সেনাপ্রধান বাংলাদেশকে নিয়ে তিনি মন্তব্য করেছেন। ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী তিনি বাংলাদেশ কেন্দ্রিক বেশ কিছু মন্তব্য করেছেন। বন্ধুরা, একটি জিনিস মাথায় রাখবেন, যতটা আমরা সামনে থেকে দেখছি, যতটা আমরা বোঝার চেষ্টা করছি, তার থেকেও বেশি হচ্ছে বিহাইন্ড the scene আসলে অনেক কিছু হয়। আপনারা দেখবেন যে একটি মুভি শুটিং হচ্ছে, সেখানে অনেক কিছু দেখাচ্ছে, মারামারি দেখাচ্ছে, প্লেন দেখাচ্ছে, উড়ে যাচ্ছে, লাফিয়ে লাফিয়ে মারছে, অনেক কিছু দেখায়, কিন্তু বিহাইন্ড the সিনে বিষয়গুলো কিন্তু ডিফারেন্ট। তো প্রথমত আমি যে বিষয়টা আসলে এখানে বলতে চাচ্ছি যে এই উপেন্দ্র দ্বিবেদী তিনি যে মন্তব্যটি করেছেন, এই মন্তব্যটার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। বন্ধুরা, একটু মন্তব্যটা আপনাদেরকে নিয়ে যাই। বাংলাদেশ আমাদের কাছে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, মানে ভারত এবং বাংলাদেশের যে অবস্থান সেখানে কৌশলগতভাবে ভারতের কাছে বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রতিবেশী এবং একসাথে থাকি, কোনো শত্রুতা চাচ্ছি না। আমরা নিয়মিত বাংলাদেশের সেনাপ্রধানের সাথে যোগাযোগ রাখছি। বন্ধুরা, এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়, তিনি আরেকটি মন্তব্য যে তার, সেটি হচ্ছে যে পাঁচই অগাস্ট সার্বক্ষণিক যোগাযোগে ছিলেন ভারত এবং বাংলাদেশের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী ওয়াকারুজ্জামানের সাথে সার্বক্ষণিক তিনি যোগাযোগে কিন্তু অব্যাহত রেখেছিলেন। তো যে বিষয়টা আজকে আসলে আলোচনার বিষয় সেটি হচ্ছে যে আমি বারবার বলছি যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একটি মিস্টিরিয়াস ক্যারেক্টার। আপাতত দৃষ্টিতে আমি শুরু থেকে আজ অবধি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নানা নেগেটিভ বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করেছি এবং বাংলাদেশে যেভাবে অনিয়ম হয়েছে, যেখানে কোনো প্রতিবাদ করতে দেখিনি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে, আমার কাছে মনে হচ্ছে যে বিহাইন্ড the scene সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অন্য কিছু একটা খেলছে। যেমনটা ধরেন যে একজনকে মেরে আরেকজনকে শিক্ষা দেওয়া, যে এরকম বিড়াল মেরে বউকে শিক্ষা দেয়, এরকম একটা বিভিন্ন ধরনের প্রবাদ কিন্তু আমরা শুনতে পাই। তো এই ধরনের একটি প্রবাদের মতোই আমার কাছে মনে হয় যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ভিতরে ভিতরে অনেক কিছুই করছেন, কিন্তু in front of our nation, in front of the people or caretaker government, তার অবস্থানটা বা তার যে যেভাবে তিনি আসলে আচরণ করেন, কথা বলছেন, তার স্ট্যান্ড দেখাচ্ছেন, সে সেটা আমার কাছে মনে হয় যে বিহাইন্ড the সিনে ডিফারেন্ট। আমি এই কথাটা কেন বলছি ডিফারেন্ট, খেয়াল করে দেখুন, এই যে ভারত বর্তমানে আপনারা খেয়াল করে দেখবেন যে ভারত বাংলাদেশের যে রাজনৈতিক যে প্রেক্ষাপট বর্তমানের, এটাকে কিন্তু সাকসেসফুলি ব্রেকডাউন করতে পেরেছে বলে আমি মনে করি। কেননা যে কেয়ারটেকার গভর্নমেন্টের আমাদের যে প্রধান সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেভাবে আমেরিকা সাপোর্ট করছিল সেটাকে কিন্তু ভেঙে দিয়েছে। এক কথায় আজকে ভারত সেটাকে ভেঙে দিতে সক্ষম হয়েছে আমেরিকার তত্ত্বাবধানে, এবং এটাতে কিন্তু আমি ক্লিয়ারলি দেখতে পাচ্ছি, আমার কাছে ক্রিস্টাল ক্লিয়ার যে ভারত যে এজেন্ডাটা আসলে বাস্তবায়ন করতে চেয়েছিল যে জামাত এগেনস্টের এগেনস্টে গিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূসের এগেনস্টে গিয়ে, সেটা তারা সাকসেসফুলি ডান করেছে। আর যে কারণেই আপনারা দেখবেন যে জ্যাক সুলেভানের মতো ব্যক্তিত্বরা, এরিক গার্সেটির কথা যদি বলেন, প্রত্যেকে কিন্তু এখন কি বলছে যে ভারত এবং আমেরিকা একই লাইনে আছে, তাদের যে standing line, they are in a same direction, same line. এটার মানে কি আপনারা বুঝতে পারেন? এটার মানে হচ্ছে আমেরিকা আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাচ্ছে না। তারা যে জিনিসটা চাচ্ছে অ্যাজ কুইক অ্যাজ পসিবল বাংলাদেশে একটা নির্বাচন ব্যবস্থা নিশ্চিত করা, ডক্টর মোহাম্মদ ইউনূস কলাপস, এবং তাদের যে এজেন্ডাটা ছিল বাংলাদেশে সেটাও তারা সফল হতে পারেনি জাস্ট because of India. কারণ ইন্ডিয়া এখন কূটনীতিতে আপনার বিশ্বের যদি আপনার তিনটা কান্ট্রি সিলেক্ট করেন তার মধ্যে ওয়ান অফ the top হবে ইন্ডিয়া, যারা কিনা ডিপ্লোমেসিতে এখন খুবই পাওয়ারফুল। জয়শঙ্করের এবং অজিত ডোভাল এবং নরেন্দ্র মোদীর যে কম্বিনেশন, সে কম্বিনেশনে তারা সারা বিশ্বে দাপটের সাথে কূটনীতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন রিসেন্ট টাইমে তারা কিভাবে চায়নাকে হ্যান্ডেল করছে, চায়নাতে গিয়ে তারা কিভাবে, এবং রাশিয়ার সাথে একই সাথে তারা কিন্তু আবার অন্যদিকে দেখবেন যে আমেরিকার সাথে সকল দিকে তারা কিন্তু তাদের কূটনীতির জায়গা কিন্তু আসলে বিস্তার রেখেছে স্বাধীনভাবে। তাদের কূটনীতিতে কিন্তু সরকার পতন হওয়ার পরেও কিন্তু তাদের পরিবর্তন হয় না, এই জায়গাতে কিন্তু তারা নিরপেক্ষতা পালন করতে পারছে। তো এটাই হচ্ছে সবথেকে পজিটিভ সাইড এখন বাংলাদেশের জন্য, এই জামাত সন্ত্রাসগুলাকে, হিজবুত তাহরির জঙ্গিগুলাকে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে এজেন্ডা ছিল বাংলাদেশের, সে এজেন্ডাকে নস্যাৎ করার জন্য আমার কাছে মনে হচ্ছে ইন্ডিয়ার যে সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী যে ইঙ্গিতটা দিলেন, অন্যদিকে এরিক গার্সেটি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, অন্যদিকে যে আপনার সরি জ্যাক সুলেভান, আরেকদিকে হচ্ছে এরিক গার্সেটি, তাদের যে অবস্থানগুলা, এই অবস্থানগুলাই কিন্তু আসলে বোঝা যাচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। এটাই কিন্তু বাস্তব, এটাই বাস্তব, এটাই মানতে হবে। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের পরাজয় এটা মানে জাস্ট সময়ের ব্যাপার বন্ধুরা।